ভদ্রলোক মুরগি।
আমি মশলা সব বেটে নিছি, চিকেনের ভিতরে সব দিয়ে দেব, চিনি দিয়ে দেব। এবার আমি মশলাটা সব ঢেলে দেব, মতো লবণ, একটু লেবুর রস, এবার আমি এটা মাখাবো। এবার আমি বলছি কি মশলা আমি এই চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে বেটে নিয়েছি, জিরা, গরম মশলা, ধনিয়া বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি। এগুলি দিয়ে আমি সব চিকেনটা ম্যারিনেট করলাম। একটু গুঁড়া দুধ দিব পরিমাণ মতো, একটু চিনি দিব, আর একটু গুঁড়া মরিচ, একটু হলুদ, আপনারা স্বাদ মতন যা খান সেভাবেই দিয়ে দিবেন। এবার আমি বাইন্ডের জন্যে আটা দিয়ে মেখে নেব চিকেনটাকে। মেখে নিয়ে ম্যারিনেট করে এক পাশে রেখে দেব। তারপরে আমি চুলার উপরে তেলের কড়াই বসিয়ে দেব। কড়াই বসানোর পর তারপরে আস্তে আস্তে অল্প আছে এটা ভাজতে হবে। এটা খেতে খুবই মজা হয়। চুলার উপরে কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি চিকেনটাকে ছেড়ে দেবো আস্তে আস্তে করে। আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে। লাল লাল করে ভেজে নেব।
হ্যাঁ, একটা কেক আনবো তোমার জন্য। কেক পাঠাবো আজকে। হ্যাঁ।
আর দিয়ে এবার কাম করা যায়, সেলফি স্টিকে ঠ্যাং লাগাই দিয়ে দিন।
এই বড়টা ভেঙে সেটা শেষ করতে
হেইডারে নাই, ওইটা ঠ্যাং ভেঙে লাইছে।
এমন করলে টাকা দিয়ে কিনে আনি আর হেয়ার বের করে। কি রে, এই লবণ খাবো আমাকে?